আমি sreebiswanath আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন এপিসোড, যুক্তিতে যার ব্যাখ্যা মেলে না। আপনারা বিগত কয়েকটা এপিসোডে দেখেছেন যুক্তিতে যার ব্যাখ্যা মেলে না নামক টপিক নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যেটা আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি সেটা মুর্শিদাবাদ রঘুনাথগঞ্জের ঘটনা, গতকাল রাতের ঘটনা। মুর্শিদাবাদ রঘুনন রঘুনাথগঞ্জের একটি তিনতলা বাড়িতে কিছু অদ্ভুত জিনিস দেখা গেছে। রাতে ঘটেছে এটা, দিনে দেখেছে সেই বাড়ির বাসিন্দা। তিনিও একজন বিজ্ঞানের মাস্টারমশাই, রঘুনাথগঞ্জে একটি স্কুলের মাস্টারমশাই। তার পরিবার নিয়ে ওখানে বসবাস করে। তিনি দেখছেন যে তার বাড়ির সিঁড়িতে গোল গোল পায়ের ছাপ। আমি আপনাদেরকে ভালো করে দেখাবো ভিডিওটা। গোল গোল পায়ের ছাপ আমাকে সে তুলে পাঠিয়েছে আজকে সকালেই। আপনাদের দেখে হয়তো মনে হবে কোনো প্রাণীর, তবে ছাপগুলো দেখে আপনারা অনুমান করুন বিড়াল অথবা ভাম মনে হতে পারে, কিন্তু না, এত বড় এত বড় রাউন্ড ফিগার পায়ের ছাপ নিশ্চয়ই বিড়াল বা ভাম বিড়ালের হবে না। ঠিক এরকম চার ইঞ্চি চার ইঞ্চি ব্যাপী ছাপ, মানে চার ইঞ্চি মাপটা যেরকম রাউন্ড করলে ঠিক অত বড় বড় পায়ের ছাপ কিন্তু। এবং সেই সিঁড়ি বরাবর চলে গেছে ওপরে, অথচ মানে পায়ে কাদার দাগ, মানে ছাপটা এই কারণে বোঝা যাচ্ছে কাদা মাখা অবস্থায়। অথচ কালকে রঘুনাথগঞ্জের কোথাও বৃষ্টি হয়নি। আমি দুদিন আগেই মালদা থেকে ঘুরে এসেছি, মুর্শিদাবাদ ঘুরে এসেছি, আপনার ভিডিও দেখছেন, কোনো বৃষ্টি হয়নি। একদম খবর আপনাদেরকে সঠিক খবরটা দিচ্ছি, কোনো বৃষ্টি হয়নি, অথচ কাদার ছাপ সারা বাড়িতে কোথাও নেই। ঠিক সিঁড়ির থেকে শুরু, প্রথম ধাপ থেকে শুরু, বরাবর তিনতলায় চলে গেছে। কিন্তু ওখানেও একটা অদ্ভুত ব্যাপার, তিনতলার পাঁচটা ধাপ বাদ, ওপরে উঠবার শেষ পাঁচ ধাপে কিন্তু কোনো ছাপ নেই। প্রাণীটা গেল কোথায়? আমি প্রাণী বলছি তার কারণ পায়ের ছাপগুলো দেখলে তো মনে হবে কোনো জন্তু, কিন্তু যারা রঘুনাথগঞ্জে বাস করেন মুর্শিদাবাদের, তারা নিশ্চয়ই অবগত হবেন এই ভিডিওটি দেখার পর যে ওই এলাকায় চার ইঞ্চি ব্যাসযুক্ত এরকম গোল পায়ের ছাপ মার্জার প্রজাতি, মানে বিড়াল প্রজাতির হোক, ভাম হোক, অনেকটা বাঘের পায়ের ছাপও বলা যেতে পারে, মানে ওই ধরনের প্রাণীর পায়ের ছাপ কিন্তু দেখা গেছে। অদ্ভুত ব্যাপার, যেটা একদম লাস্ট তেতালায় পাঁচটা ধাপে কোনো ছাপ নেই। আরও অদ্ভুত, ব্যাক করে এসছে যে প্রাণীটা তারও কোনো ছাপ নেই, শুধুমাত্র উঠে গেছে। আপনাদের ভিডিওটা দেখাই একবার, খুব ভালো করে দেখুন, বারবার দেখুন এবং আপনাদের অভিমত অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন। আপনারা দেখে নিন আগে ভিডিওটা।
আপনারা দেখলেন ভিডিওটা যে পায়ের ছাপগুলো কত বড় এবং কিভাবে ওপরে উঠে গেছে এবং লাস্টে আর পায়ের ধাপটা নেই, গায়েব হয়ে গেছে। অনেকে হয়তো ভাববেন যে তাহলে ওখান থেকে লাফিয়ে পড়েছে ছাদ, ছাদ খোলা ছিল, কোনো দরজা ছিল না, ছাদ ওপেন, ছাদে যাওয়া যায়। তাহলে ওই প্রাণীটি পাঁচটা ধাপে পা দিল না, তাহলে ব্যাক করলো? ব্যাক যদি করে তাহলে পায়ের ছাপ আবার পড়বে। তার পায়ে কাদার ছাপ আপনারা স্পষ্ট দেখুন, পায়ের কাদার মাখা ছাপ কিন্তু পড়ে আছে।
কেউ কেউ ভাববেন হয়তো ছাদে লাফিয়ে পড়েছে। আমি তর্কের খাতিরে ধরে নিলাম প্রাণীটি হয়তো মাথায় কোনো গড়বড় হয়েছে, তাই ছাদে লাফ মেরেছে। ছাদের ভেতরেও তারা তন্ন তন্ন করে খুঁজেছে সূর্যের আলোয়, কোনো রকম ছাপ নেই, ফিরেও আসেনি। গেল কোথায়? সারা বাড়িতে কিন্তু দরজা আটকানো, মানে বাড়ির মেন দুটো দরজা, দুটো দরজাই বন্ধ, ঢোকবার কোনো রাস্তা নেই। অথচ এরকম একটা ঘটনা ঘটেছে। আমি আপনাদের এই ঘটনা রোমন্থন করতে গিয়ে আমার নিজের জীবনেও বেশ কিছু ঘটনা সম্মুখীন হয়েছে এরকম, আমি আপনাদের শেয়ার করব। এর পরের এপিসোডেই আরেকটি ঘটনা আমার জীবনে শেয়ার করব। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, যদি এটি প্রাণী হবে, প্রাণীটি এলো কোথা থেকে? বাড়ির যে লম্বা বারান্দা আছে সেখানে কোথাও ছাপ নেই, নিচে কোনো ছাপ নেই বারান্দায়, যেখান থেকে এন্ট্রি নেবে। প্রথম ধাপ থেকে সিঁড়িতে উঠে গেছে পরপর, আর পাঁচটা ধাপ বাদ দিয়ে থেমে গেছে। ছবিটা ভালো করে দেখলেন, থেমে গেছে ওখানে, প্রাণীটি স্টপ হয়ে গেছে। তাহলে কোথায় গেল? প্রশ্ন তো আমার আপনাদের কাছে, আপনারা অবশ্যই যুক্তিপূর্ণ উত্তর দেবেন। তবে কি বলতে হয়, মুর্শিদাবাদে অদ্ভুতুড়ে কোনো প্রাণীর আবির্ভাব হলো? কি সেটা কি হতে পারে? আমি মেসেজে আপনাদের উত্তর চাই। যুক্তিতে যার ব্যাখ্যা মেলে না, আপনারা নিশ্চয়ই আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্ত, ভালো থাকুন সবাই, বাই।